হায়াত আর নাই নবীজি হজরত বললেন জানাসা আমি পড়াবো আমি ওকে খবরে নামাবো মারা গেলে আমার খবর দিবা নবীজি চলে গেলেই তলহা বলে আব্বা রসুল কি বললেন রসুল বললেন তুমি ইন্তকাল করলে খবর দিতে জানাজা নবীজি পড়াবেন তোমাকে দাফন নবীজি করবেন কিন্তু হজরত তল্লা বিন বরা বলে আব্বা দিনে মারা গেলে খবর দিবেন রাত্রে মারা গেলে খবর দিবেন না আপনি জানাজা করে দাফন করে দিবেন আল্লাহর কুদরত হল রাতের বেলায় মরে যায় সন্তানের ওসিয়ত মাফিক হজরত বড়া দাফন করে ফেলে নবীজি বলে বড়া কেন আমায় খবর দিলা না খবর তো দিতে চাইছি কিন্তু আপনার আশেক দিতে দেয় নাই আপনারা আশিক বলেছে আমাকে দিনে মারা গেলে খবর দিবার নবীর জানাজান শিব হবে মরণ যদি রাত্রে হয় আমার সরকারকে খবর দেওয়ার দরকার না কারণ রাতের আধারে আল্লাহর নবী আসলে মোনাফিকরা যদি নবীজিকে আক্রমণ করে আমি আল্লাহরের মুখ দেখাবো কেমনি ছোট্ট বাচ্চাও সর্বোচ্চ দিতে মোহাবাত যাদের নবীর প্রেম বেশি তাদের ইমান বেশি যাদের নবী প্রেম কম তাদের ইমান ক্রম এ কারণেই আল্লাহর রসুল বলেছেন ততক্ষণ পর্যন্ত কামিল মমিন তোমরা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নবীজি বলেন আমাকে সর্বোচ্চ মহাব্বত তোমরা উপহার না দিবে অর্থাৎ হব্যে আকলি হববে তবে সকল প্রকারের মহাব্বতের উপর দিয়ে উঠতে হবে হববে ই মানি নবীজির মহাব্বত এই মাসালাটা উম্মতের মধ্যে সাহাবায় কেরাম রেজওয়ানুল্লাহ আলহিম আইন ওনারা সবচেয়েতে বেশি বুঝছেন এ কারণে সাহাবায় কেরাম নবীজির মোহাব্বত সর্বোচ্চ হক আদায় করে প্রকাশ করতে পেরেছেন আমাদের এই বুঝ কম এ কারণে নবী পাকের মহাব্বতের বহির প্রকাশ ঘটানোর মাদ্দা আমাদের কম কিন্তু সাহাবির মধ্যে নবীর মোহাব্বত ছিল সর্বোচ্চ এবং নবীর মোহাব্বতের সর্বোচ্চ অবস্থান দিয়ে নিজের অবস্থান সর্বোচ্চ করা যায় এই বুঝ সবচেয়ে বেশি উম্মতের ভেতরে ছিল সাহাবায়ক রাম রেজওয়ানুল্লাহ আলিহিম আজমাইন হাজরাতগণের সাহাবা একরাম নবীজির জন্য নিজের মোহাব্বত যে কিভাবে প্রকাশ করছেন এটা সাহাবিদের সানে সাহাবা পড়লে বিস্ময়ে হতবাক হতে হবে হজরত সিদ্দিক আকবর থেকে শুরু করে একেবারে আদানা সাহাবি সর্বনিম্ন সোহবত প্রেম সর্বোচ্চ হজরত সিদ্দিক আকবরের তো তুলনা নাই এ কারণেই হজরত সিদ্দিক আকবর কে আল্লাহ তার হাবিবের হিজরতের কঠিন সফরের সাথী বানায় দিচ্ছেন যখন মদিনায় যাচ্ছিলেন হিজরতের সাথী হজরত আবু বকার নবীজির সাথে আছেন মোহাব্বতের বহির প্রকাশ কেমন ঘটাইছেন হিজরতের এই শুরুতেই মক্কা ছেড়ে যখন যাচ্ছিলেন গাঁরে শহরের দিকে হজরত সিদ্দিক আকবর কিছু সময় নবীজির ডান পাশে কিছু সময় বাম পাশে কিছু সময় সামনে কিছু সময় পেছনে এভাবে করে ঘুরে ঘুরে হাঁটতেছিলেন রাতের অন্ধকারে আল্লাহ রসুল বলেন আবু বাকর একবার ডানে একবার বামে একবার সামনে একবার পেছনে এমন হাঁটো কেন হজরত আবু বাকর বলেন নবীজি কাফেররা দুশনরা চতুর্দিকে আছে আমি যখন ডান পাশে হাঁটি তখন আমার মনে হয় দুশ্মন বাম পাশে বাম পাশ থেকে কোন তীর এসে আপনার গায়ে যেন না লাগে ঢাল হিসাবে আমি বাম পাশে দাঁড়ায় যাই আবার যখন বামে হাঁটি কল্পনায় আসে না জানি দুশ্মন সামনে আসে তো আমি সামনে দাঁড়াই আবার যখন সামনে হাঁটি তখন কল্পনা আসে পেছন থেকেই দুশ্মন নবীজির উপরে আক্রমণ করে কিনা এই জন্য আমি পেছনে দাঁড়াই অর্থাৎ নবী পাককে নিজের জীবনের বিনিময়ে হলেও সর্বোচ্চ পাহারাদারির জিম্মাদারি হজরত আবু বকার সিদ্দিক আনহু তিনি আদায় করলেন গাড়ে শহর পর্যন্ত গেলেন নবী সালাম কে কাঁধে করে হজরত আবু বকার পাহাড়ের উপরে উঠছেন আবার নবী কে বিশ্রাম করাইতে সিদ্দিক আকবর সাপের কামড় খাইছেন এই যে মোহাব্বত এই মোহাব্বতের মাধ্যমে হজরত আবু বকরের শুধু আমলি মিল নাগজের হালতের মিলও আল্লাহ তালা মোহাব্বতের কারণে আবু বকর সিদ্দিককে আল্লাহ দান করছে আম্মা যান হজরত আয়েশা সিদ্দিকা বলেন যে আমার আব্বা তো হায়্যান মায়েতান মাইয়েতান আসবা আনি নবী সল্লল্লাহ আলাইহি শুধু হায়াতে নবীজির নকল কপি আমার বাবা তানা নৃত অবস্থায়ও মৃত্যু বরণের সময়ও নবীর রং আর আমার বাবার রং এক রং এটা একটা মহাব্বত থেকে ওনার নসিক হয়েছে সেটা হলো নবী পাকের সর্বোচ্চ মহাব্বত এই সাপের কামড় খাইছেন আল্লাহ আল্লাহর রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এতেকালের পূর্বে ওই যে ইহুদি মহিলা নবীজিকে চক্রান্ত করে বিষ মুখে দিয়ে দিছিল গোষ্ঠের সাথে মৃত্যুর আগ দিয়া নবীজির বিষের যন্ত্রণার আসারাত নবীর চেহারায় আসছে আম্মা জান হজরত বলেন নবীজি যেমন এন্তকালের পূর্বে চেহারার মধ্যে বিশের যন্ত্রণার সাপ এসেছে এবং নবীজি বিষের যন্ত্রণা অনুভব করেছেন আমার বাবারও মাঝে মধ্যে বিশের যন্ত্রণা উঠে যেত নবীজিরও মাঝে মধ্যে ওই বিশের যন্ত্রণা উঠত নবীজি আসমা উল হোসনা পরে দম করতেন আবার ভালো হয়ে যেত আমার বাবারও বিষের যন্ত্রণা উঠত মাঝে মাঝে যে বিষের যন্ত্রণা আমার বাবার দেহে গারে সোর থেকে সাপের কামড়ের মাধ্যমে দেহে ঢুকছিল মৃত্যুর সামান্য পূর্বে আমার আব্বা যান সিদ্দিকে আকবরের সেই গাড়ে সরের সাপের কামরের বিষের যন্ত্রণা উঠে যায় চেহারার মধ্যে আসর এসে যায় সেই রং আমার বাবার চেহরায় এসে যায় যেই রং হাবিবে এ কিবরিয়ার রফাতের সময় চেহরায় এসেছিল হাইয়া মাইয়ে তন আসবানী নবী সাল্লাল্লাহ আলি হোসাল্লাম এই যে এই মাকাম হযরত সিদ্দিকী আকবরের হাসিল এইটা নবী পাকের মুহব্বতের কারণ সাহাবা জামাতের সবাই এই অবস্থা যে নিজে নবীজিকে সর্বোচ্চ ভালোবাসাটা উপহার দিয়েছে যেমন হযরত হানজালা যে নবিয়ে পাকের প্রেম প্রকাশ করতে গিয়ে গোসল বর্জন করেছে অথচ ওনার বিবি উনাকে তানবিহ করেছে আপনি নাপাক পান গোসল করে যান হামজালা বলে কার জন্য গোসল করবো আমি তো শহীদই হয়ে যাব আমার নবী নাই আমিও তো নাই এবং যুদ্ধের ময়দানে চলে গেছেন এই যে নিজের পবিত্রতার দিকেও নবীর প্রেমে তাকাইতে পারে নাই অর্থাৎ নিজের বদনি পবিত্রতার চেয়েতেও নবীর নবী পাকের মহাপত্রাকে উপরে উঠায় দিছে তখন লাভ কি হয়েছে যে হযরত হামজলার বदनী নাপাক দূর করার জিম্মাদার স্বয়ং আল্লাহ নিজে হয়ে গেছে আল্লাহই হয়ে গেছে যে হযরত হামজা আসমানে উঠায়া আল্লাহ তাআলা গোসল দিয়ে দিছে দুনিয়াতে একজন আশিকের রাসূল তাকে আলাদা সারা দুনিয়া কেয়ামত পর্যন্ত চিনবে হানজালা যে হজরত হানজালাকে শহীদ কিন্তু ওনাকে গাসিল হিসাবে সবাই চিনে যত শহীদ আছে তাদের নামের শেষে শহীদ যারা শহীদ হয় তাদের নামে শুরুতে আসে শহীদ শাহ ইসমাইল শহীদ শহীদ নামে তিনি কিন্তু একজন আশেখ শুরুতে আলাদা করে আল্লাহ তালা চিনাইছে তার নামে শেষে শহীদ না তার নামে শেষে হলো গাছিল অর্থাৎ নবী প্রেমের কারণে তাকে আল্লাহ তালা এমন মোহাবত করেছে যে তার শুধু আমল নামার নাপাক নয় দেহের না পাক দূর করার দায়িত্ব আল্লাহ উঠায় আল্লাহ তালা গোসল দিয়েছে আসমানে গোসুল হয়ে গেছে জান্নাতের পানি দিয়া এই মাছালা সাহাবা কেরামের শিশু বাচ্চারাও বুঝত ছোট ছোট বাচ্চারা বুঝত এ কারণে বাচ্চারাও নিজের জীবনের চেয়েতে রাসূলকে বেশি ভালোবাসতো এ কারণে বাচ্চা সাহাবী হযরত তালহা বিন বারা নবীজিও নাকি খুব mohabbat করতেন এই বাচ্চাটাকে নবীজি দেখতে গেছেন বাচ্চাকে যখন হযরত তালহা বিন বারা অসুস্থ নবীজি চোখ দেখে বুঝলেন না ঠিকব না মারা যাবে হায়াত আর নাই নবীজি হজরত বরাকে বললেন তলহার জানাজা আমি পড়াবো আমি ওকে কবরে নামাবো মারা গেলে আমার খবর দিবা নবীজি চলে গেলেই তলহা বলে আব্বা রসুল কি বললেন রসুল বললেন তুমি এতেকাল করলে খবর দিতে জানাজা নবীজি পড়াবেন তোমাকে দাফন নবীজি করবেন কিন্তু হজরত তলহা বিন বরা বলে আব্বা দিনে মারা গেলে খবর দিবেন রাত্রে মারা গেলে খবর দিবেন না আপনি জামাজা করে দাফন করে দেবেন আল্লাহর কুদরত হলো রাতের বেলায় মরে যায় সন্তানের ওসিয়ত মাফিক হজরত বড়া দাফন করে ফেলে নবীজি বলে বড়া কেন আমায় খবর দিলা না খবর তো দিতে চাইছি কিন্তু আপনার আশেখ দিতে দেয় নাই আপনার আশিক বলেছে আমাকে দিনে মারা গেলে খবর দিবার নবীর জানাজা নসিব হবে মরণ যদি রাত্রে হয় আমার সরকারকে খবর দেওয়ার দরকার না কারণ রাতের আধারে আল্লাহর নবী আসলে মোনাফিকরা যদি নবীজীকে আক্রমণ করে আমি আল্লাহের মুখ দেখাবো কেমনি ছোট্ট বাচ্চা অবস্থ সর্বোচ্চ মোহাব্বাত নবীজিকে দিতে হবে এই মা সময়ের সাধারণ মুসলমান না বুঝলে আলেম বুঝে তলবি এলেমও বুঝে এ কারণেই স্বপ্না চত্বরে তলবি এলেমরাও শহীদ হয়েছে নবীর ইজ্জত রক্ষা করার জন্য আমাদের মক্তবের ছোট ছোট বাচ্চারাও এটা বুঝে কিন্তু আমরা ওই পুরাল কপাল জাতি যারা নিজের সন্তানকে রাসুল চিনাইতে পারি না আমাদের সন্তানরা নেতা চিনলেও নবী চিনে না প্রেম প্রকাশ করে প্রকাশ করে করে নবীর তাহা জানে না কারণ তারা তো চিনে না এবং তারা এটা বুঝেও না যে রসুলকে কতটুকু ভালোবাসা দরকার কথা হলো রসুলের ভালোবাসা তো দাবি করার জিনিস না এটা নবীজির ইত্তিবার মাধ্যমে প্রমাণ করার জিনিস নবীজির ইতিবার মুহাব্বত হাকিকি মুহাব্বত এইটা যাদের ভেতরে থাকবে তাদেরকে আল্লাহ তাআলা নবীজির সাথে জান্নাত দান করবে আল্লাহর রাসূল বলেন মন আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমানাহাব্বানি কানা মায়ি ফিল জান্নাহ আলহামদুলিল্লাহ বলি সবাই नाराয়ত তাকবীর আল্লাহু আকবার মোনাজের আজমের আগমন না রায় দেখবে একে তো পনে আটটা পর্যন্ত মাহফিলের নামাজের বিরতির পূর্বের সময় কয়েকটা কথা আমি বলার এরাদা করেছি তার এক নম্বর কথা শেষ সেটা হলো নিজেও এটা বুঝতে হবে এবং নিজের প্রজন্মকেও এটা বুঝাইতে হবে নবীর মহাপত ইমান নবীর মহাপত যার নাই তার ইমান নাই আর নবীর মহাপত কেক কাটার নাম না দিন পালনের নাম না দিন মানানোর নাম না নবীর মহাপত হল নবীর প্রেমে দিল পালানোর নাম আর নবীর একটি জীবন গঠনের নাম এটা হলো मेले मार फते है मोहब्बत रसूल के है बंदगी खुदा की है इतात रसूल की याद सरमाए हयात है सरमाए हयात है उल्फत रसूल की इतनी सी आरजू সন্তানকে নবীর মোহাইতে শুধু স্বামীর সম্মেলন একদিনের নয় নিজের সন্তানকে সিরাপড়ান

কারণেই সামনের প্রতিটি পদক্ষেপ যেন নবীর রক্ষার পদক্ষেপ হয় নিজের সন্তানের নিমাম রক্ষার পদক্ষেপ হয় এই কামনায় ব্যক্ত করেই আমি আমার স্বল্প সংক্ষিপ্ত মাত্র দুইটা কথা এখানেই শেষ করে দিচ্ছি যা কিছু বলেছে এর থেকে আপনাকে আমাকে আল্লাহ তালা নবী পাকের মহাব্বা এবং মহাব্ব প্রকাশের সঠিক পন্থা গ্রহণের তৌফিক اللهم ادرك دانكرا امين ثم امين واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته